Biye Bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার দেখেন অনেকগুলো বেনারসি শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটা একটু লং হবে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন, মিনা সুন্দর একটা লতানো ডিজাইন করা আছে। আর এটা হলো আঁচলের ডিজাইনটা, আঁচলটাও খুব সুন্দর। আর এই যে এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু অসাধারণ। তো এই বেনারসি শাড়ির আমরা একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র 2500 টাকায়। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে, 2500 টাকায় সুন্দর এই বেনারসি এই শাড়িটা। এই একটা শাড়ি দেখেন, এটা যাবে কুচিতে, এখানে কিন্তু আপনার গর্জিয়াস স্টোন বসানো আছে শাড়িটা, দেখেন খুব সুন্দর গর্জিয়াস স্টোন বসানো। এবং এই গর্জিয়াসটা হলো কুচি, এটা হলো বডি। আবার আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল হবে, খুব সুন্দর একটা আঁচল হবে। তো এটার প্রাইস পড়তেছে মাত্র 2500 টাকা। যারা নেবেন এত সুন্দর বেনারসি শাড়ি মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। শাড়ি দেখেন, এটা কিন্তু মিষ্টি কালার, সুন্দর ইউনিক একটা কালার। আর এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নেবেন চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এত সুন্দর একটা কালার যে বলার বাইরে, টকটকা সিঁদুর রেড। আর এই যে এটা হলো আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল। প্রাইস পড়বে মাত্র 2500 টাকায়। তো যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। তো এই একটা ডিজাইন দেখেন, কি যে সুন্দর একটা ডিজাইন, ফুল বডিটা লতানো কাজ করা। আর এই যে এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল। কালারটা হলো কলিজা মেরুন কালার, এত সুন্দর কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নেবেন চলে আসবেন। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার। এখানে কিন্তু ঝাড়খান্ড স্টোন বসানো আছে, পিটানো কাজ করা। আর আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল দেখেন। আর এটা হলো ব্লাউজ পিস। প্রাইস পড়বে মাত্র মাত্র একেবারে রিজনেবল দাম 2500 টাকা। দেখেন মিষ্টি কালার, ম্যাট জারি সুতা দিয়ে মিষ্টি কালার এই শাড়িটা হয়েছে, খুব সুন্দর। তো এটার প্রাইস পড়তেছে মাত্র 2500 টাকা। দেখেন কি সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা কত সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু ঝাড়খান্ড স্টোন বসানো, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ। আর এই যেটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। এটা দেখেন নিম জরির কাজ করা, দারুণ একটা ডিজাইন। আর এই যে এটা হলো আঁচলটা, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে 2500। সুন্দর একটা শাড়ি মাত্র 2500 টাকা পেয়ে যাবেন। আর এটার আঁচলটা আমি আবার ভালো করে দেখাই দিই, দেখেন কত সুন্দর আঁচল।
প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা।
কালার আছে, এটা হলো বেগুনি কালার, কন্ট্রাস্ট পার, খুব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। একটা শাড়ি দেখেন, এটা হলো আঁচল, এটা বডি।